এক কাপ, আজকে কিন্তু এক কাপ কফি আর 4টে ক্র্যাকজ্যাক বিস্কুট নিয়ে আপনাদের সামনে গল্প করতে বসেছি। এই দেখুন, আজকে খুব ইচ্ছে করলো কফি খাওয়ার। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ, ওই বেলা যেহেতু হালকা হালকা ফুলকা খেয়েছি, সেই কারণে এখন খুব ইচ্ছে করলো। মেয়েকে বললাম, সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম, মেয়েকে বললাম যে কফি কর, কফি খাবো। Good evening, single mother jhumar জীবনের আরেকটি পর্বে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি তো ভালো আছি। ভালো ভালো আছি বলতে প্রতিদিন ঠান্ডা লেগে যাচ্ছে, প্রতিদিন হয়তো সবারই লাগছে। আর আজকে সকালবেলায় তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে ভোরবেলায়, আর বৃষ্টি হবেও, আগামী দুদিন বৃষ্টি হবে। তো সকালবেলা আজকে ভিডিও কিছু করিনি কেন বলুন তো? সকালে আমার সেরকম কিছু রান্না ছিলই না, মানে করতে হয়নি। তা বলে কি নেমন্তন্ন ছিল না? নেমন্তন্ন ছিল না। আজকে কালকে লেফট ওভার খেয়েছি, কালকে লেফট ওভার ওই যে শাক চচ্চড়ি করেছিলাম, সেই শাক চচ্চড়িটা লেফট ওভারে আমি খেয়েছি। আর মেয়ের জন্য বৃহস্পতিবারে সেই সোয়াবিনের তরকারি ছিল, ওইটা লেফট ওভারে মেয়ে খেয়েছে। আর তার সাথে খাওয়ার সময় গরম গরম আজকে দেখছেন একটা কথা বলতে বলতে আর একটা লাইনে চলে যাই, আগে বলে নি। তার সাথে খাওয়ার সময় গরম গরম বেগুন ভেজেছিলাম, আর মেয়েকে লঙ্কা দিয়ে আর বেসন দিয়ে, লঙ্কা কুচিয়ে বেসন দিয়ে বড়া করে দিয়েছিলাম। আর আজকে হেলথ সেন্টারে মিটিং ছিল, সেই কারণে এসে গরম গরম ওই বড়া করেছি, মেয়েকে বড়া করে দিয়েছি, আর আমার না বেগুন ভাজা দিয়ে খেয়েছি, লেফট ওভার শাক চচ্চড়ি আর বেগুন ভাজা দিয়ে দারুণ খেয়েছি। এইবার আজকে রাত্রের মেনু কিন্তু ফাটাফাটি মেনু। শীত পড়ছে না, আর কি বলুন তো, দুপুরবেলা থেকে যত ভিডিও দেখি খাওয়ার ভিডিও, সন্ধ্যে থেকে আমাদের ভেতরে আত্মাগুলো জেগে ওঠে। সন্ধ্যা থেকেই মনে হয় এটা খাই ওটা খাই, কিন্তু প্রতিদিন খাওয়া হয় না। কারণ কি, সেরকম খাওয়া চার লাগে না। আজকে একটুখানি এই খাবো, কি খাবো সেটা আপনাদের দেখাচ্ছি, যে কি খাবো সেটা আপনাদেরকে এরপরে দেখাচ্ছি। আগে কফিটা তো এনজয় করি। খুব একটা কফি যে ভালোবাসি তা না, কিন্তু আজকে খুব খেতে ইচ্ছে করলো জানেন তো। দারুণ করেছে, মেয়ে করে দিয়েছে। আমার সারা দিনের মধ্যে মানে সকাল থেকে রাত্রের মধ্যে যদি বলেন যে কোন সময়টা তোমার সব থেকে ভালো লাগার একটা সময়, সন্ধেবেলাটা। আমি যখন সন্ধেবেলায় সন্ধ্যাবাতি দিতে যাই তখন আমার মেয়ে আমাকে এক কাপ লিকার চা হোক, এক কাপ দুধ চা হোক, বেশিরভাগ দিনই লিকার চা খাই, যেটাই হোক আমি সন্ধ্যা দেবো, ও ততক্ষণে বিছানার মধ্যে কিন্তু এনে বসিয়ে দেবে। এটা হচ্ছে আমার সব থেকে বলে না যে মেমোরেবল মুমেন্ট, মানে সারা দিনের মধ্যে সব থেকে প্রিয় সময় হচ্ছে ওই সময়টুকু। আমি সন্ধ্যাবাতি দিয়ে এসেই এক কাপ চা পেয়ে যাই। এইটা আমার কাছে সত্যি খুব মানে বেস্ট সময়। এই সময়টা প্রতিদিনই এখনো পর্যন্ত করে ও এটা। তো চলুন আর এখন বক বক করছি না, আগে আপনারা রান্নাটা দেখুন। চলুন, আমি কফি খেয়েই কিন্তু রান্না করতে যাব। আর কি করব, রাত্রে কি ফাটাফাটি ডিনার করছি সেটা দেখাবো। একটু বাজারেও বেরিয়েছিলাম জানেন তো, কালকের সমস্ত কিছু জোগাড় করে এনে রেখে দিলাম। কালকে রবিবারে মেয়েকে স্পেশাল খাওয়ানোর ইচ্ছা আছে, সেই স্পেশাল খাওয়ানোর জন্য একটুখানি সাজ সরঞ্জাম করে নিয়ে এলাম। কি কি করেছি সেটা তো রবিবারের ভিডিওতে দেখতে পাবেন। চলুন আমি কফিটা খাই, আমি কফিটা এনজয় করি, তারপরে আপনাদের সাথে সরাসরি রান্নাঘরে যাব। ঠিক আছে, চলুন এখন ভিডিওটা এখানে শেষ করছি না, কিন্তু রাত্রের ডিনারের পরে ভিডিও শেষ হবে। টাটা। ভোরের আকাশ দেখাচ্ছি বন্ধুরা, আপনাদের সাথে সন্ধেবেলায় গল্প দিয়ে ভিডিও শুরু করেছি। আমি কিন্তু সকালবেলায় রান্না দিয়েই ভিডিও শুরু করে দিয়েছিলাম। তো ভোরের আকাশে কুয়াশা, বৃষ্টি সমস্ত কিছুই দেখালাম। চলুন, আগের দিন রাত্রিবেলায় মটর ভিজিয়ে রেখেছিলাম, সেই মটরটা কালকে ভালো করে ধুয়ে ঠুইয়ে আবারও জল দিয়ে রেখেছিলাম। শনিবার যেহেতু নিরামিষ খাই, শুক্রবার রাতে সব ডিপ ক্লিন করে রেখে দিয়েছি। এইবার সাটাসাট রান্না বসাবো। আগে প্রেশার কুকারে মটর আর দুটো গোটা আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে যাব, কারণ যতক্ষণে প্রেশার কুকারে সিটি নামবে ততক্ষণে আমার গোপাল বাবা উঠে যাবে। আমার গোপাল বাবাকে তুলে চলে এসেছি। এইবার সরাসরি রান্নায় জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটুখানি নারকেল ছিল ফ্রিজে, এক মাস আগেকার নারকেল ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালো ছিল। সেই নারকেল কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর একটা সেদ্ধ আলু কেটে ছোট ছোট করে কেটে দিয়ে ভাজা হতেই আমি আদা বেটে রাখি, সেখান থেকে আদার রস দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কা গুঁড়ো খাই না, শুধু কালারের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আবারও জল দিয়ে ভালো করে কষাবো। কষা হতেই ততক্ষণে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন একটা টমেটো সেদ্ধ আর আলু সেদ্ধ ওই ঘুগনির সাথেই দিয়েছিলাম, ওটাকে ভালো করে ম্যাশ করে রাখলাম। মশলা কষা হতে ঘুগনির মটরটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে ফুটে উঠতেই ওই আলু টমেটোর কাতটা দিয়ে দিলাম। ততক্ষণ একটুখানি আটা মাখছি। আটাটা কেন মাখছি, এটা কিন্তু সকালবেলায় খাবো বলে। আজকে রুটি দিয়ে আগের দিনের ওই শাক চচ্চড়ি দিয়ে রুটি খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, টিফিনে স্কুলে নিয়ে যাব। রচা খেয়ে চলে এলাম, রুটিটা করে নিচ্ছি, 7:45 বাজে। চলুন রুটি করে তারপর আপনাদের রাতের মেনু।
আচ্ছা, এইবার রাতের মেনুটা ঘুগনি তো দেখেছেন, ঘুগনির সাথে আমি আর আমার মেয়ের দুজনেরই লুচি খেতে ইচ্ছে করছে। আমরা যেহেতু আটার লুচি খাই সেই কারণেই আটার লুচি করে নিচ্ছি, মানে আটাই খাই, ময়দা আমাদের ঘরে আসে না। লুচি করে নিলাম, আর আমরা একটু লাল লাল লুচি খেতে বেশ ভালোবাসি দুজনেই। তো চলুন ডিনার নিয়ে চলে এসেছি। এই যে এটা মেয়ের থালা, ঘুগনি আর লুচি, ব্যাস আর কিছু লাগবে না। ভেবেছিলাম একটু সেমই পায়েস করব, কিন্তু দরকার লাগবে না। তো চলুন আমার খাবারটাও বেড়ে নিই, বেড়ে নিয়ে এখন ভিডিওটা শেষ করি। কি রাত্রিবেলার ডিনারটা আমার কেমন হয়েছে কমেন্টস করে বলবেন। আমার দারুণ দারুণ ফেভারিট কিন্তু এই খাবারটা। যাই হোক, চলুন সারদা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। টাটা।